হ্যালো নমস্কার বন্ধুরা, জিও রিচার্জ প্ল্যান এবার চাপে পড়ে জিও তাড়াহুড়ি করে বাজারে আনলো তিনটি সস্তার recharge plan. High speed data সহ আনলিমিটেড কলের সুবিধা রয়েছে। তো চলুন বন্ধুরা দেখে নিই কি কি তিনটি নতুন সুবিধা নিয়ে আসলো জিও, আর এই সুবিধা আপনারা কি কি বা লাভ পাবেন। এখানে বলা আছে জিও রিচার্জ প্ল্যান সম্প্রতি জিও টেলিকম সংস্থা তার রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে এবং তিনই জুলাই তারিখ থেকে নতুন নির্ধারিত রিচার্জ প্ল্যানের দামে গ্রাহকদের সুবিধা প্রদান করা হচ্ছে। আগের তুলনায় পঁচিশ শতাংশ পর্যন্ত দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। এই অবস্থায় হঠাৎ দাম বাড়িয়ে দেওয়ার ফলে অনেক গ্রাহক অসুবিধার মধ্যে পড়েছে। তাই গ্রাহকদের সুবিধার কথা ভেবে জিও সংস্থা আবারও নতুন কয়েকটি রিচার্জ প্ল্যান লঞ্চ করলো। এই প্ল্যানগুলোতে অন্যান্য সুবিধার পাশাপাশি ডিসনি প্লাস হটস্টার এবং জিও সাবন প্রো এর সাবস্ক্রিপশনও পাওয়া যাবে। আজকে আমরা এই ভিডিওতে জানবো যে জিওর সম্প্রতি লঞ্চ হলো সেই কি তিনটি রিচার্জ প্ল্যান ব্যাপারে জানবো। চলুন তো জেনে নেওয়া যাক। এখানে বলা আছে জিওর এক হাজার উনপঞ্চাশ টাকা রিচার্জ প্ল্যান। জিও আর হাজার উনপঞ্চাশ টাকা রিচার্জ প্ল্যানটি গ্রহণ করলে গ্রাহক যে সুবিধা পাবেন সেগুলি হলো আনলিমিটেড কলিং, প্রতিদিন দুই জিবি ডেটা ও প্রতিদিন একশো এস এম এস এর সুবিধা। পাশাপাশি অন্যান্য সুবিধা হিসেবে থাকবে Zee five, Sony Liv combo subscription একদম বিনামূল্যে। এই প্ল্যানের বৈধতা থাকবে চুরাশি দিন। তো বন্ধুরা এটা দেখতেই পাচ্ছেন যে জিও কত সস্তার একটা রিচার্জ প্ল্যান লঞ্চ করেছে। তারপরে বলা আছে জিওর নয়শো উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যান। এই রিচার্জ প্ল্যানের বৈধতা হলো চুরাশি দিন। রিচার্জ প্ল্যানটি নিলে গ্রাহকরা সুবিধা হিসেবে পাবেন আনলিমিটেড কলিং, প্রতিদিন দুই জিবি ডাটা ও প্রতিদিন একশো এস এম এস এর পাশাপাশি অন্যান্য সুবিধা হিসেবে ডিসনি প্লাস হটস্টার এর সাবস্ক্রিপশনের সুবিধা রয়েছে। তারপরে বলা আছে জিওর তিনশো উনত্রিশ টাকা রিচার্জ প্ল্যান। জিও তিনশো উনত্রিশ টাকার এই রিচার্জ প্ল্যানের সুবিধা হিসেবে পাওয়া যাবে আনলিমিটেড কলিং, প্রতিদিন one point five G B data ও প্রতিদিন একশোটি এস এম এস এর সুবিধা। এছাড়াও অন্যান্য সুবিধা হিসেবে থাকবে জিও সাবন প্রো। এর।